হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আমি তোমাদেরকে চীনের কিছু ফল খাদকের সাথে পরিচয় করে দেবো। আগের পর্বে তোমরা কিছু দেখেছিলে, আজকে নতুন কিছু ফল খাদককে দেখাবো। দেখো বন্ধুরা, এই লোকটির কাজ দেখো, সে গাছে কাঁঠাল ঝুলে খাওয়া শুরু করে দিয়েছে। সে কাঁঠাল কিভাবে খাচ্ছে দেখো। আসলে এদের মানে কি বলবো, এদের আসলে এদেরকে এত মানে সহ্য বা ধৈর্য কম যে এরা গাছের মধ্যে খাওয়া শুরু করে। এই মেয়েটি ড্রাগন ফল কাটতেছে। আরে বাবা, তুমি তো কাটতেই পারো না, তুমি কেন ড্রাগন কাটতে আসছো? আরে মামনি, হাতে তো তোমার কাটা লেগে যাবে, সাবধানে সাবধানে কাটো। এই দেখো, দেখি গাছের মধ্যে ড্রাগন ফল কেন কাটছো বাবা? কেন তুমি ড্রাগন ফলগুলোকে নষ্ট করতেছো কেটে কেটে? তুমি যদি খেতে চাও তাহলে খেতে পারো, কেন কেটে নষ্ট করতেছে? আর এই মেয়েটি দেখো গাছের মধ্যে কমলা কাটা শুরু করেছে। ওয়াও, কি সুন্দর, মাশাআল্লাহ, আর কি রস। আসলে আমি বুঝি না চাইনিজে এত সুন্দর সুন্দর ফ্রুটস কিভাবে উদ্ভাবন করে? এদের মাথার মধ্যে কি সারাদিন শুধু এসবই ঘোরে নাকি নতুন নতুন জিনিস তৈরি করা? আর এই মেয়েটি দেখো, এটি মনে হয় আঙ্গুর। ইয়েস, এটা আঙ্গুর। মানে এত ধরনের এক্সেপশনাল ফল চাইনিজদের না দেখলে আসলে বোঝা যাবে না। আর এদের কি একটা বদ অভ্যাস, এরা গাছের মধ্যে কেন কাটে ফলগুলো? তোমরা মানে যদি খেতে ইচ্ছা করে তাহলে কেটে খাও, পারো ধুয়ে খাও বাবা। তোমরা গাছের মধ্যে কেটে খাওয়া শুরু করে দাও, তোমরা যে কেমন আমি জানি না। আরে এটা কি? এটা তো জামরুল। জামরুল খেতে একদম ভালো লাগে না বন্ধুরা আমার। তোমাদের কি ভালো লাগে? ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আমার একদম বিশ্রী লাগে, এর না আছে কোনো স্বাদ, না আছে কিছু। চাইনিজ সব কিভাবে খাই বুঝি না কিছু। তবে এটা তরমুজ, তরমুজ আমার খুবই পছন্দের খাবার। তোমরা কি পছন্দ করো নাকি? তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। দেখো কি লাল তরমুজ, দেখেই তো খাওয়ার ইচ্ছে করতেছে, এত সুন্দর। আরে এইটা কি ফল? এরা কেন প্রতিটা ফল গাছের মধ্যে কাটে আমি বুঝি না কিছু। এটা আসলে মানে কি চাই, মানে কি করতে চায় এরা নিজেরাও বোঝে না। আরে এটা কি? এটা তো ডুমুর। বাবারে, আমরা তো ডুমুর ভর্তা ভাজি এসব করে খাই। তোমরা কি মানে ডুমুর কি মানে পাকা ডুমুর খাও নাকি নাকি এভাবে কেটে কেটে নষ্ট করে ফেলে দাও? যে এটা কি খেতে ভালো লাগে জানো তো? আরে আম কি এইভাবে পাকে গাছে? গাছের মধ্যে কিভাবে আম পেকে আছে? ওয়াও, দেখে মনে হচ্ছে উফ, কি যে মজা খেতে। বন্ধুরা, তোমাদের কার কার জিভে জল এসে গেল আমাকে জানাবে। আমার তো একদম জিভে জল চলে এসছে, দেখে খেতে ইচ্ছে করতেছে। আরে বাবা, নষ্ট করতেছো কেন? এত সুন্দর আমটা কেন তোমাকে নষ্ট করতে হবে? আর এই খাদকের কাজ দেখো, সে গাছেই পেঁপেগুলো কেটে কেটে ফুলের মতো করে রাখছে, আবার খাওয়াও শুরু করে দিচ্ছে। আরে এ আবার গাছে পেঁপে কাটতেছে। গাছে কেন কাটতে হবে বাবা? তুমি পেঁপেটা পারো, পরে পেঁপে কেটে। ও মা, এটা বিচি কই? এটা তো দেখি পেঁপে। আমরা তো পেঁপে কাটলে ভিতরটা সব ফাঁপাই থাকে। এদের পেঁপে দেখো কেমন। আর এ দেখো লিচু, গাছের লিচু খাওয়া শুরু করছে, আবার গাছের লিচু কাটতেছে। গাছের বীজ কই? আল্লাহ, এদের তো লিচুতে মানে বীজও থাকে না, পুরোটাই শুধু শ্বাস। এদের মাথায় এত বুদ্ধি কেন? মাশাআল্লাহ, এরা আসলে কি করে আমি বুঝি না। এদের মাথা ভর্তি শুধু বুদ্ধি। নতুন নতুন প্রজাতির ফ্রুটস উৎপাদনের ক্ষেত্রে এরা আসলে পৃথিবীতে সেরা। এদের মাথার মধ্যে কি শুধু মগজই নাকি পুরোটাই?
এটা কি? এটা তো আপেল মনে হয়। না না না, আপেল না তো, এটা তো বড়াই। আমরা তো যে বড়াইটা খেতে পছন্দ করি, আমাদের দেশে যে আমরা বাউকুল বলি, সেই বড়াইটা মনে হচ্ছে। আসলে এটা কি চাইনিজের উদ্ভাবিত নাকি জানি না তো কিছু। যাই হোক, ওমা ওমা, কাটতেছো কেন? কাঁচা? ও কাঁচা না, এটা তো পাকা অরেঞ্জ। আরে বাবা, আমি তো ভাবলাম যে কাঁচা অরেঞ্জগুলো কেন কাটতেছে, এতক্ষণ তো পাকাগুলো কাটা দেখলাম, আবার কাঁচাগুলো কেন কাটতেছে? এই মেয়েটা দেখো, হাত দিয়ে সে বাঙ্গি মানে ভাঙতেছে। দেখো দেখি ভিতরে কেমন। ওহো, এটা তো জাপানিজদের এবং চাইনিজদের হচ্ছে প্রিয় ফল। এটা আমার কিন্তু খুবই খেতে ইচ্ছে করে ফ্রেন্ডস, যতবার ইউটিউবে আমি এই ফলটা দেখি ততবারই খেতে ইচ্ছে করে। আমি কখনোই খাইনি এবং মানে এত পছন্দের ফল। তোমরা যদি খেয়ে থাকো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে এবং খেতে কেমন লাগে সেটাও জানাবে। এটা কি? এটা তো বেরি মনে হচ্ছে। ইয়েস, এটা তো বেরি। কি টসটসে, ওয়াও, দেখে মনে হচ্ছে মুখে দিলে একদম মুখ ভরে যাবে। আরে এইটা তো সাদা আপেল। মানে কত ধরনের আপেল এদের কাছে আছে আমি বুঝি না কিছু, কত কালারের আর কত ধরনের, কত প্রজাতির। এটি তো আতা ফল, তাই না? ইয়েস, আতা। আতা খেতে তো মানে ভীষণ ভালো লাগে। তোমরা কি পছন্দ করো বন্ধুরা? তাহলে অবশ্যই জানাবে। বাবা, অত ভাব নিও না, আমাদের দেশে প্রচুর আতা উৎপাদিত হয় এবং আমরা খেতেও ভালোবাসি। কিন্তু আরে, এদের আতার মধ্যে বিচি নেই কেন? আমাদের তো শাঁসের চাইতে বিচি বেশি থাকে। এ বাবা, তুমি আবার কি নারিকেল কাটতেছো নাকি? শোনো, তোমার ওই নারিকেল কাটা দেখে আমার ভালো লাগবে না, কারণ আমাদের দেশে প্রচুর নারিকেল আছে এবং আমরা জানি। বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওতে নতুন, তা অবশ্যই তোমরা ভিডিওটি লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।